ও দেখো ইমাম সাহেব জিরিঘাট নয়টা সাড়ে নয়টা লেখা না যাইন দাবত দিছিলাম nine seven zero seven four two two four two five. এটা লুকাইল মাত নাই। ও দেখো লাইব মূল্যায় দেখা তাই তাই কইছে নাইম বলে বাগি আইছে, কিয়র বাগি আইতাম বেটাগিরি দেখাইছে। গরম হইয়া কইলা চাহ খাও, গড়ি চাইয়া মোবাইলও দেখছি পনেরো মিনিট গেছে চাহ নাই। আচ্ছা এখন চাহ দিতে কত সময় লাগে খোঁজ উন্দালো যদি লাকড়ি দি রান্ধি দেন তেবল তো ছয় সাত মিনিট নাই, পনেরো মিনিট হয়েছে চাহ নাই। আমি জিকাইলাম চাহ খাবাই বাইনি ভাই, এক জোয়ানে কইলা জুয়া পাঁচ মিনিট দেরি হইব, বুঝাইলাম তোরে মোল্লার চাহ বাটো নাই। হয় আর তারা পরামর্শ করছ যে সবাই দেরি করো মোল্লা সবাই দেরি হইব। বারে ঘরের মুরব্বী যাই নাসলা বড় বালা ব্যবহার হয়েছেন হুজুর আমি ঘর যাই, ঘর গিয়া দিছেন কুদাম, ও লগে লগে এক মিনিটের ভিতরে চাহ আইছে। এটাও যেমন কুই আর রাও। আসলে বেটিন তোর দুইশ নাই, চাহ লগে লগে বানাইছেন, কোথায় বেড়া করিয়া দিছেন না, কইছেন বাদে দিবাই মোল্লা বাদে যাইতাম। ও চাহ তিন পিয়াজ খাইয়া গাড়ি তুটি গেছি ওয়াজও যাইতাম। কয়জনে বেরিয়েছেন মুরব্বী মানুষ খিলা মিছা মাতখান মাতিলা, দুঃখ লাগে। মিছা মাতা হইল কবিরা গুণা। নবীজি ফরমাইন উম্মুল খাবাই, জমিনও যত কবিরা গুণা সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা। আজ দেখি আর আমি লাইভ আপনার হয়তো আমি এক ঘন্টা বাদে গেছি, বেইমান হল তৌবা করক আগে, হ্যাঁ তৌবা করক। নয়টা ছাব্বিশও গেছি আমি জেরিঘাট শেখ বস্তি, আর দশটা চোদ্দত আমি গাড়ি ছাড়িয়ে আইছি। আমি দেরি করছি নি? নয়টা বারোত তারা আরে খালিম তুলি দিলা। ব্যবহার আগে শিক্ষক খুয়া। আমার ওয়াজর রানিং বয়স এবার একুশ বছর হও না, সুবহান আল্লাহ। হ্যাঁ আমি আপনার এলাকাত যেহেতু আমার দাড়ি মোছ আসলো না, লাগাও তো নেলাম মিয়া ও ওবাই দিয়ে আইতাম নয় মাথই না। আমার মৌলানা আবুল খয়ের সাহেব ওদারও আসুন নাই, হ্যাঁ পাঁচশো টাকার জমানাত রাইত রইয়া বাদর দিন কড়কড়া পাঁচশো টাকা লইয়া যাইতাম লাইন গাড়ি। হৌ সময় তো আমি আইয়া এখন তো ছয় সাত আট হাজারও মানে দিতরা। ইকান নুনিয়া হইয়া না মোল্লাই লাইন হইয়া যার, কারণ মালে দিতরা। শুক্রিয়া আদায় করি, অত দুঃখ লাগছে। খন চাই আপনারা একদিন জীবনের মাঝে বহু বছর তো আপনার আর ওয়াজ হইয়া একটা দিন আমার দেরি হয়েছে নি টাইমও মাথইন না, আফসোস লাগে। আজ আমি একটা ভিডিও আমার ব্যাপারে বার হয়েছে, সেও সেও দেখছো সেও সেও দেখছেন। ও ফেব্রুয়ারির চব্বিশ তারিখ আমি লক্ষ্মীপুর শেষমাতা জিরিবামর দ্বার জিরিঘাট, এখানোর নাম হইল শেখ বস্তি, বুঝতে পারছেন? শেখ পাড়া না শেখ বস্তি। আমি দেখি আর আমি কই আর কইলে আপনারা শুনতে আরাম পাইবা। শেখ বস্তি জামে মসজিদ চোদ্দ ফেব্রুয়ারি আমার ওয়াজর দাওয়াত আসে। মাত খুব ভালো করে খেয়াল করবা আপনারা, বুঝদার মানুষ, জ্ঞানী মানুষ।
আমি দাওয়াত দিতে কইছি, আমিও তো দূরই দাওয়াত রাখতাম পারতাম না, কারণ আমার ঝামেলা ভাড়া। এদিন বাদ জোর করিমগঞ্জ জাতুয়ার দ্বারো দোকনে রাতপুর আমার ওয়াজ, মাগরিব বাদে লালা আবদুল্লাপুর। আমি কইছি আমারে যদি সাড়ে নয়টায় দেই এগারোটা হইছে না, দেড় ঘন্টা তো কম করলে মুনাসিবে দেয় না, মানে হেরান হইয়া আনছে। কইছি আমি খাইতাম না, আমি এই সিজনও রাইত ভাত খাই না, কারণ খাবাত লাগলে গরো গিয়া তাড়াহুড়া করলে বেঠিন তোরে মানুষে বকয়, ওই ঝামেলা রকম। আমি জমাইয়া মাত রাইত খাই না। আমার গাড়িত নুটি চয়েস বিস্কুট আছে, আমি বিস্কুট খাইলে আর রাইত ভাত খাই না, আমি জুয়ার বাদে বাড়িত খাই। আবার আইজ অন্য কইছে খাইতাম না, আর বাদে আইসা দেখা যায় যে তা করে করম খাই না, তো গরো গিয়া দোয়া করম, মানে ও আমা করে দাওয়াত খাওয়াই। আসলে খানির টাইমের এক টাইম আছে, আছে না? আমি ওলা পাক্কা করিয়া রাখছি, কারণ আমি ওই যে সাড়ে নয়টা তলে এগারোটা, এগারোটা রওনা দিব, সাড়ে বারোটায় আমার শিলচর সোনাবাড়ি ঘাট ওয়াজ, দুইটা দুইটায় রওনা দিব। আমি ফলে তিনটা আইমো খাটাখাল রিয়ার বার সিকন্দর আলী রহমতুল্লাহ আলী ইসাল সব মহফিল তিনটা তলে সাড়ে চারটা। আমার রুটিন ঠিক আছে না? এদিন শিলচর খালি পৌঁছতাম পারছি না, যাইন দাওয়াত দিছিলা, তাই কইতা হুজুর তোলা বাদে দিমু, একজন তোলা এক দুয়ার লাগি না দিলে হইতো না। আমি বলছি হইতো না, আমার সাড়ে নয়টা টাইম, আমি আগে আইম, দেওয়া লাগবো বলে আইক। আমি তারা গাড়ি ফাটাইছেন, বেন দিয়া মানুহ ফাটাইছেন, তারা ইয়া আউড়ে উবাই রয়েছে, অর্থাৎ ফরামে সরিয়া মোল্লা দেরি করতা মানুহ রইতা চান্দা হইত, বুঝতেছেন? মানে ফাঁকি স্বীকার করেন দেখছ গাই যেগু চোখ সিলাই করি তৈ কতইল বাদে সুতার দরিয়া টান মারে, ওকে ভূমিকম্প দিল, ও সবাই ডুবি আইয়া পড়ই পড়াই না। তার আর পরামর্শ হইল মোল্লারে দেরি করতে হয়, আমার আর দেরি নয়। আমি লক্ষ্মীপুরের এক ভাই জিদিবাম চাকরি করেন জাকির হোসেন ভাই, তাহলে ফোন করছি ভাই, বলা বলে জি হুজুর আমি তো বিয়ানে ডিউটি তো আইতে ওয়াজ খান দেখি আইছি, আপনি খালো বলে ঘুমাই গেছে, বলে উঠো আমি আইয়া। আল্লাহর বন্দারে লিয়া গেছি, ইনো আর জাগা চিনার বাকি নি। বেনালাগুলো হবাই রয়েছেন, তারারে ছাড়িয়ে আমরা গেছি কি, তারা মাত হইল সময় কাটাইতা, দেরি করাইতা, সাড়ে নয়টার বাদে গেলে মোল্লা বেরিয়েতা, সবাই রাইত করাইতা। আমি ওয়াজর দ্বারও গেছি কি, হয়েছি আইতাম না, বলে জি না এবার না ঘুরি অবাই আকুয়া সময় কাটাইতা। ঘুরি আবার বাদে আমি নয়টা ছাব্বিশও তারার জায়গাত গেছি, সাড়ে নয়টায় টাইম। যাবার বাদে কইলাম ওয়াজর হত কুম্বাই অবাই না অবাই, বলে অবাই, বলে এইবাই ঠানো কি, বলে গরো চা খাইবা, বলে না না আমি চা খাই না। ওয়াজর বাদে বলে জি না এখন এই নুটছেন তোলা করিলে কয় কোয়া, কইলাম আচ্ছা। গরবার বাদে কইলাম আমার তো টাইম সাড়ে নয়টা, বলে জি না আপনারে বাদে দেওয়া লাগবে না, আমরা ওয়াজ আঠা নিয়ে আঠাইয়া বাড়ির যাবা লাগবো। বলে কেন, বলে আপনার বাদে মানুষ যাইবা কি, বলে এটা তো মাতো নাই, আমার টাইম আছে সাড়ে নয়টায় টাইম, আপনারা লগে কথাবার্তা দেওয়া লাগবে। ও দেখো ইমাম সাহেব জিরিঘাট নয়টা সাড়ে নয়টা লেখা না, যাইন দাবত দিছিলাম nine seven zero seven four two two four two five.
এটা লুকাইল মাত নাই, ও দেখো লাইব মোল্লাই দেখা। তাই তাহলে কইছেন আমি বলে বাগি আছে, কি ওর বাগি আইতাম, বেটাগিরি দেখাই। গরম হইয়া কইলা চা খাও, গড়ি চাইয়া মোবাইলও দেখছি পনেরো মিনিট গেছে চা নাই। আচ্ছা এখন চা দিতে কত সময় লাগে খোঁজাই? উন্দালো যদি লাকড়ি দি রান্ধি দেন তেবল তো ছয় সাত মিনিট নাই, পনেরো মিনিট হয়েছে চা নাই। আমি জিকাইলাম চা খাবাই বাইনি ভাই, এক জোয়ানে কইলা জুয়া পাঁচ মিনিট দেরি হইব, বুঝাইলাম তোরে মোল্লার চা বাটো নাই। হয়, আর তারা পরামর্শ করছ যে ওবাই দেরি করো মোল্লা, সবাই দেরি হইব। বারে ঘরের মুরব্বী যাই না আসলা, বড় বালা ব্যবহার কইছেন হুজুর আমি ঘর যাই, ঘর গিয়া দিছেন কুদাম, ও লগে লগে এক মিনিটের ভিতরে চা আইছে। ইটাও যেমন কুই আর রাব। হয়, আসলে বেটিন তোর দুইশ নাই, চা লগে লগে বানাইছেন, কোথায় বেড়া করিয়া দিছেন না, কইছেন বাদে দিবাই মোল্লা বাদে যাইতা। ও চা তিন পিয়াজ খাইয়া গাড়ি তুটি গেছি, ওয়াজও যাইতাম। কয়জনে বেরিয়েছেন মুরব্বী মানুষ, খিলা মিছা মাতখান মাতিলা, দুঃখ লাগে। মিছা মাতা হইল কবিরা গুণা। নবীজি ফরমাইন উম্মুল খাবাই, জমিনও যত কবিরা গুণা সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা। আজ দেখি আর আমি লাইভ আপনার হয়তো আমি এক ঘন্টা বাদে গেছি, বেইমান হল তৌবা করুক আগে, হ্যাঁ তৌবা করুক। নয়টা ছাব্বিশও গেছি আমি জিরিগা শেখ বস্তি, আর দশটা চোদ্দত আমি গাড়ি ছাড়িয়ে আইছি। আমি দেরি করছি নি? নয়টা বারোত তারা আরে খালিম তুলি দিলা, ব্যবহার আগে শিক্ষক খুয়া। ও আমি কইছি ওয়াজও যাইতাম, বলে জি না আপনার টাইম বলে সাড়ে নয়টা আসলো, দেরায় না তো দেরি হয়ে যায়, ফোনে দশটা দশটা বাজি যা। কইলা জি না এটা তো টাইম দেই আইতায়, আর ওয়াজের টাইম আবার বাদে আমরা বানাই যেবলা দিমু ওয়াজ করে যাইতায়। বলে ওলা উনি বলে হয়, বলে তে আর নজরুলে ওয়াজ করেন না। হয় মা তোলা কইছি আর ওয়াজ করতাম না, কিতা মাত মাতো ওয়াজ করা লাগবো বলে ভাললে করাইলি। হয় কইছি ওয়াজ হইতো না। এর বাদে দেখলাম তো এক বেড়াচেরা আছে না, কইলাম এই লম্বা কয়টায়? বলে এগারোটায়। বলে এক মিনিট আগে লামাইও না, যাও ওইব ওয়াজ। সারা গেছেন কি সিকিউরিটি চারি পাঁচজন তো মোল্লানি কিবার যার গিয়া। আমি আমার ড্রাইভার বাইরে কইছি, কারণ হইলে আর আরেকদিন আরেকখান হরা যাইতো না। কোনটা মারিয়া হয়েছে গাড়িত বউ লড়িয়া না, গরু আইয়া হয়েছে ফেসাব করতাম বাথরুম খানো কও, ফেসাব করছি কইছি গুয়া দেও, গুয়া খাইছি আর খাইয়া গরু যারা আমারে ভোট দিচ্ছে, কইছি হলো বউ সুফা ভোট দেও, কইছা হুজুর খানো যারা বলে মাথ কি বউ, হয় আমি আসি তো উঠানো আইয়া আমার এলরে ইশারা দিছি দেও স্টার্ট রানা। আমি আইছি ওয়াশে চাচাই নলা লটে যেন মায়ের করিয়া মানুষে অত লাভর হাম কিতা ও বাড়াও নাই কোনটা নাই অত বাদ ব্যবহার। আমি এই মাইকও হই লিখলাম যে আমি গুছা করি এক জায়গা তো নিয়ে আইছি, টান টান খালো ধরি লাইছে, বুঝতে পারাই খালো ধরি লাইছে, ভিডিও বানাইয়া ছাড়িতরা এক ঘন্টা বাদে বলে গেছে মিছা মাতিতরা কবিরা গুণা এটা সারা থৌবা এখানে লাজিম হয়ে গেছে। বলা না থৌবা থৌবা করতে এর কারণে বড় ভালো লাগছে আপনার এলাকাত আই যাইছি অত আদর অভ্যর্থনা। ও তারা দ্বারো লাল পানি এক জায়গা ও ডিসেম্বর ওয়াজ করি আইছি, অত ভালো ব্যবহার। আর এই মানুষগুণ খান্তনে আল্লাহ দিছেন, আমি অবাক কাণ্ড। বাদে যে আলিম গেছলা হইছেন হেন গুছা করে গেছেন, অত লগালগ লামতাই বার্তা হেন খতরে ছড়ি আওয়াজ করি আইছে, কারণ অত লগালগ লামতে দিছেন না, বুঝতে পারছেন? এর কারণে গুছা কত আনি আপনারা না, কারণ দুঃখ লাগে। আজ ফেসবুকও দিতরা মোল্লা বাগিয়া গেছে, আমি যদি বাগিয়ে আইতাম লাইব হইলাম মানে মাথো না, আমি তো বাগিয়ে আইছি না। তোমরা আমারে ভোট দেবাত রইলাই ওয়াজ করাইতা, তোমরা সুবা ভোট দেরাই মোল্লা আইল আর কিতা আছে। এর কারণে শরীর অত ভালো লাগছে। কতবার না তিসলা আমার বন্ধু আইছি না, ও রাইত আইছি, এর বাদেও তো অত ভালো ব্যবহার। এবার আমার নজরুল ভাই জোয়ান ভাই আনতে হয়েছেন, হুজুর হৌ জায়গা বলে হইব নেও সাতাইশ ফেব্রুয়ারি দোয়া করছেন, একদিনও কোনো মানুষে হইতে পারত না, আমার দেরি হয়েছে। আবু ওয়াজ করলাম না, হইছা কি?
যুবক কমিটির সেক্রেটারি ইলিয়াস আহমদ ভাইয়ে দিছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দা যুবক কমিটির সেক্রেটারি আমার ভাই ইলিয়াস আহমদ ভাই পাঁচশো টাকার কবুল ফরমাও, সবাই আমিন। এখন চান্দা না ওয়াজ হইতো, চান্দা হইতো না ওয়াজ, ওয়াজ হইতো বাদে দেখা যাইব। ওয়াজ শেষ বারোটায়, আজ দুইটা বাজতে পারে, হয়েছে না? আজ বাদে আর ওয়াজ নাই হইব। এর কারণে আমি মাতিছি বেজার হইছেন, দুঃখে মাতিছি, কারণ আমার সারা হোয়াটসঅ্যাপ মানে বরি লইতরা হুজুর কিতা হই নিতাই, আপনি বলে বাগি আইছ, বলে আমি বাগি আইতাম কি, আমি আর এখনো বাগিয়া কি আরো খানো যাইতাম, মানুষ বাগিয়া যায় কেন? ইটা এখানে হুদা ও মুরব্বী মানুষের আমার বাপর সমান খিলা মিশা মাত মাথিলা। আসলে দাঁড়া খাসার মানে চিল্লাইতরা যে এমন মোল্লার লগে বেড়া করছে, মোল্লাই আটতে বইতে রাখেন না, জান বাঁচাইবার লাগে। আবার হইতরা তাইন যাবাই আমরা ওয়ার শেষ হয়ে গেছে, ওখান তা না হইয়া যদি হইতা তাইন সানিয়া গেছে বুধবাইলা মানে আমার বেড়া ও যে মিছা মাত সকল সময় আইছে না, এর কারণে কোনোদিন আলিম হলের লগে বাদ ব্যবহার করবা না, মরি যাইবা। এ আমি তো কোনটাও না, বালা আলিমের কথা কইয়া। এক আলিম যদি এক এলাকাত হয়, এক জাহান আপনার উজালা হয়ে যায়, না সুবহানাল্লাহ। আর এক আলিম যদি এক জায়গা, এক আলিম যদি মারা যায়, এক জাহান আপনার অন্ধকার হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গ, আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, মসজিদে নববীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসিয়া আসলা। এমন সময় দেখা যায় একজন ইহুদি যুবক মসজিদে নববীর মধ্যে ঢুকে প্রস্রাব করিয়া বাইর হইয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার পারমিশন দেও তাহলে ধরে লইতাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও আবু বকর, সবর করিলাও, ধৈর্য ধারণ করো। হযরত ওমর ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে পারমিশন দে তাহলে জমিনের মধ্যে আমি গর্দন উড়াই লইতাম। আল্লাহর হাবিবে ফরমাইন, ওমর সবর করো, ধৈর্য ধারণ করো। হযরত ওমর ফরমান গরম আসলা। আমার নবী ফরমাইন, হযরত ওমর যখন মদিনা শরীফের রাস্তা বায়া হাঁটিয়া যাইতা, শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তা বায়া আইতো না। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। এই ওমর এক রাস্তা দাঁটিয়া গেলে চল্লিশ দিন পর্যন্ত শয়তান আইতো না। সুবহানাল্লাহ। শুক্রিয়া। আমরা যেবাই যাইমু আগে করে আপনার সিকিউরিটি আছেন, শয়তান আছেন না? জি না, উবা নিয়াব না বইয়া। ও ইটা যার আইজ যে আপনারা সারা ওয়ার্ল্ডে ভাইলার ওয়াজ কেন না না সারা ওয়ার্ল্ডে জায়গার নাম আসলো আপনার আল্টর হল না তিন করি আল্টর হল। হযরত ওমর পরিমাণ গরম। আমার বুজুর্গান, এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করছেন। বার করিয়া সাও মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আলাইহি আল্লাহর হাবিবে দোয়া করেন, দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনে আল খাত্তাব। আয় আল্লাহ, ওমর ইবনে আবু জেহেল আর উমর দ্বীন ইসলামের গন্ডের ভিতরে ঢুকাইলাও। কজনের লাগি দোয়া করছে? দুইজন, আবু জেহেল আর উমর। আমার বুজুর্গ, আমার আল্লাহ ফরমায়, আমার হাবিব দুইজনের জন্য দোয়া করিও না, আবু জেহেল কোনদিন তোমার কলিমা পড়বে না, মুসলমান হইতো না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমার আল্লাহ জানেন আমার হাবিব আবু জেহেলের জন্য দোয়া করিও না, কোন কারণে? খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তার দিলের মধ্যে মোহর মারিয়া দিলাইছি, আবু জেহেলের জীবনে কোনোদিন তোমার কলিমা পড়বে না। সবর করো, একদিন উমরে তোমার কলিমা পড়িয়া মুসলমান হইবা। সুবহানাল্লাহ। উমর যখন দিন ইসলাম কবুল করছে, এই সময় উনচল্লিশ জন আসলাম মুসলমান, টাইম লাগাইয়া মাত্র চল্লিশ জন মুসলমান হল না। সুবহান। চল্লিশ নম্বর মুসলমান যাইনেন খে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত গরম একজন আসলা। এর কারণে আমার বুজুর্গ বান্দা যখন জমিন গুনার কাম করিলাই, গুনাহ করার পরে যদি আল্লাহর বান্দায় তওবা করিলাই, আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন দেন নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা আছেন তাদের জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খাম করিয়া আলা আনফুসিহিম তাদের নফসের উপরে জমিন বাড়াবাড়ি করে লইছেন, ও নবী তুমি তাদের জানাই দেও লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হইতা না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত, আর আমার আল্লাহ হইলাম মাফ করে দেনেওয়ালা জাত। বান্দা যদি জমিন ভুলবশত গুনাহ করিলাও, আল্লাহর দরবারে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম। কি করো? তওবা করিলাম, তওবু ইলাল্লাহ, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত তওবা করো। বান্দা যদি খালিস নিয়তে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ মানুষ জমিন বেমার পড়ে, মানুষ যখন জমিনের মধ্যে বেমার পড়ে, আল্লাহর বান্দা বান্দির দিল আপনার জমিন দুর্বল হয়ে যায়, মন দুর্বল হয়ে যায়, কন্দ নাই নাই। মানুষ যখন জমিন অভাবের মধ্যে পড়ে যায়, তখন মানুষের মন জমিন দুর্বল হয়ে যায়। বিপদ পড়ার বাদে মানুষের দিল নরম হয়ে যায়, হয় না? যে আল্লাহ এই বিপদ তুমি ছাড়া আমার আর বাঁচাইবার কেউ নাই। মানুষ গরিব হওয়ার বাদে জমিনও মানুষে খান দেখ, ওই সময় খান দে যখন সন্তানা দিয়ে বাড়িতে আইলে খান দেন, বাবা আজ আঙ্গুর আনলাই না, হগর দেখ আঙ্গুর আনছ, আজ বিলাতি বড়ই আনলাই না, আমরা বিলাতি বড়ই খাইতাম। তখন বন্দায় মনে মনে খান দে, চকুর পানি ছাড়ে, হায় রে হায়, আজ আমার সন্তান রে আমি নিয়ে আঙ্গুর খাবাইতাম বললাম, আমি জমিনওয়ালা গরিব হইলাম। বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়ে, আল্লাহর দরবারে কোন সময় দোয়া করে রে বা মাওলা, এই জমিনের মধ্যে আমার সন্তান দিরে আমি জমিন কোনো জিনিস খাওয়ানো সম্ভব না, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জমিন তুলে তুলে নিলাম, কোনো বেড়া নাই এখানে, আমি জমিনও তাকিয়ে যদি খাওয়াইতাম পারি না, সন্তান দিয়ে খান দিবা, আমার সন্তান দিয়ে জমিনের মধ্যে অপেক্ষা করবা, এর কারণে আমার জমিন তুলে তুলিলাম। বাইরে জোয়ান জমিন মুসিবতের মধ্যে পড়বাই জমিন সবর করিও, ব্যবহার পড়বাই জমিন সবর করিও, অভাবের মধ্যে পড়বাই জমিন সবর করিও। বন্দা যদি জমিন সবর করিলাও, আল্লাহ তোমার সাহায্য করবে, কোনো অসুবিধা নাই।